হে ভগবান, হে জয় বজরংবলী, আমার খুব টেনশন হচ্ছে ঠাকুর। কি মুখটা দেখে তো আমার তাই মনে হচ্ছে নাকি? না না, একদমই টেনশন নেওয়ার কোনো কারণ নেই। ফোনে একটা কাজ হচ্ছিল, সেটা ঠিকঠাক হচ্ছিল কিনা সেটা নিয়েই টেনশন করছিলাম। যাই হোক, hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. জয় বজরংবলী, কেমন আছো সবাই? চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। এত কিছু রান্নাবান্না দেখে কি মনে হচ্ছে বাড়িতে অনেক লোকজন আসবে? না না, অনেক লোকজন কেউ আসবে না। কারা কারা আসবে সেটা তোমরা একটু পর ভিডিওতেই দেখতে পারবে। তো এটা হচ্ছে কালী পুজোর আগের দিনের ভিডিও। ডিনারে নান আর কিমা চানা খাওয়া হবে। কিমা চানাটা এখনই করে রাখলাম সকালে। বাবা, কি এসেছে কি?
নারকেল জল নুনি বলে ভালো খায়
ওরে বাবা রে, ওর হাতে দাও, ওর হাতে দাও।
না, নারকেল জল তুমি বলে ভালো খাও।
মাম্মা নারকেলের জল, পুরি কতগুলো ভারী কি!
5টা নারকেলের কম
হ্যাঁ তাই তো, এই ফ্রিজে রেখে দে, আজকে রাত্রেবেলা খাওয়া যায় নাকি এতগুলো?
তাহলে রেখে দে।
তারকাকে দাওনি?
এইখানে আসবে তো। না না না, এটা আমিষ।
না না, ওটার মধ্যে দিয়ে মাম্মা এই দেখো, রাখো রাখো।
এটা রাখতো মামন ঘরে। কি আছে কি বল?
আমাদের ওদের ছাদটা দেখে যাও, আমাদের না, ওদের ছাদ।
কতদিন পর এলাম বলতো তোদের বাড়ি।
তার জন্যই তো বলছি চলো। হ্যাঁ একদম, এত কাছাকাছি থাকি তাও দেখো আন্টি আজকে প্রায় 10 মাস পর আমাদের বাড়িতে এলো। আর মেনলি আজকে কিসের জন্য এসছে সেটা শুনলেই একটু তোমাদের হাসিই পাবে। আজকে আমাদের বাড়িতে নাড়ু বানানো হবে, আন্টি আর মা মিলে নাড়ু বানাবে অনেকগুলো। আর সেই নাড়ু বানাতে আমাদের বাড়িতে আজকে আন্টি এসছে, না হলে তো আন্টিকে আনানোই যায় না, না হলে আন্টি বাড়ির থেকে একদমই বেরোয় না, আন্টি পুরো একদম ঘর কুনো। তো এই যে আমি আর মাম্মাম দুটো মোবাইল নিয়ে মানে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে এখন আন্টিকে আমাদের ছাদটা এখন দেখাতে এসেছি, মানে পুরো সিঁড়ি দিয়ে দিয়ে দেখাচ্ছি। 10 মাস আগে যখন এসেছিলো, এখন এইগুলো তো কিছুই হয়নি, মানে ছাদটা ছিল, বাট আমাদের এই যে ছাদের আলাদা করে পার্টিশন বা এরকম সিঁড়ি টিড়ি কিছুই ছিল না। তো এই দিকে দেখো মাম্মাম কি দেখাচ্ছে, আমাদের আজকের থেকে কালী পুজোর জন্য পাড়ায় মাইক আর লাইটিং দিয়েছে, তো সেগুলোই এখন মাম্মাম আমাদেরকে দেখাচ্ছে। আর সেই আনন্দে দেখো মাম্মাম আবার নাচতেও শুরু করে দিয়েছে, এদিক ওদিক সব দিকেই তো লাইট। আসলে আমাদের বাড়ির একদম সামনে পুজো হয়, আর বাড়িতে থেকেই ঘরে বসেই এত আনন্দ হয় কি বলবো। দেখবে বাড়ির সামনে যদি পুজো হয় না, তার আনন্দটাই আলাদা। যেহেতু বাড়ির সামনে এত জোর মাইক বাজছে, তাই আমি তোমাদেরকে রিয়েল ভয়েসটা দিতে পারছি না। যাই হোক, ছাদে তো এবার ঘোরাঘুরি হলো, এবার চলো নিচে যাই, নিচে গিয়ে চা টা করি, সন্ধ্যা তো হয়ে গেছে, চলো এবার চায়ের আসরটা বসাই। তো দেখো নিচে এসে দেখি রবিও চলে এসেছে। রবির আসার কথাই ছিল, কারণ রবি একটা কাজ আমাকে ফোনে করে দেবে। তো চা খেতে খেতে এখন আবার আমরা একটু গল্প করে নিচ্ছিলাম, যদিও বা রবিও চা খায়নি আর আন্টিও চা খায় না। তো আমরা চা খেয়ে উঠতে না উঠতেই পাপা আর তারকাকা আবার কারখানা থেকে চলে এসেছে। তো পাপাকে তারকাকে চা মুড়ি দিয়ে এখন আমি আর রবি কাজ করতে বসলাম। এবার তোমাদের বলেই দিই যে আমরা এখানে কি কাজ করছি। যারা যারা জানো তারা তারা তো জানোই, আর যারা জানো না তাদেরকে জানিয়ে দিই, আমার ইউটিউবে ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। তো ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার পর আমি মনিটাইজের জন্য অ্যাপ্লাই করব, কিন্তু সেটা আমার নিজের একা করতে ভীষণ ভয় লাগছে। তাই আমার সুখ দুঃখের সাথে রবি ভাই আমার বেস্ট ফ্রেন্ড, ওকে বললাম যে তুই ভাই আমাকে হেল্প কর, এটা করে দে। তো এই নিয়েই দুজনে এখন মহান কাজে বসেছি। একধারে ওয়াচ টাইম কমপ্লিট করার আনন্দ, আর একধারে ঠিকঠাক সব কিছু করতে পারবো কিনা বুকে ধুকধুক করছে। সব মিলেমিশে পুরো খিচুড়ি হয়ে গেছে। যাই হোক, এরপর দেখো, আর এদিকে আন্টি দেখো নাড়ুটা পাক দিচ্ছে। এই নাড়ুটা করা হয়েছিল ঠাকুমার বাৎসরিকের জন্য। আশা করি ঠাকুমার বাৎসরিকের ভিডিওগুলো তোমরা দেখেছো। তো এই নাড়ুগুলো ঠাকুরের উদ্দেশ্যে আর যারা যারা নিমন্ত্রিত এসেছিল তাদের জন্যই করা হয়েছিল। তো দুপুরে তো দেখেছো যে চানা করেছি, আর এখন দেখো একটু নানটা করে নিচ্ছি। দুপুরেই ইস্ট দিয়ে ময়দাটাকে মেখে রেখেছিলাম, বাট ভালো করে অ্যাক্টিভেট হয়নি ইস্টটা, তাই ময়দাটাও বেশ ভালো করে ফোলেনি। দেখা যাক করলে কেমন খেতে হয়। তো রবি আবার এখন ভেজিটেরিয়ান হয়ে গেছে, মানে ও এখন মাছ মাংস খায় না, তাই রবির জন্য ভেজ চানাই করেছি। আর এখন তাই রবিকেই দিলাম, যেহেতু এখন সবে 8টা বাজে, ও আবার চলে যাবে। তো কাকা তো প্রায় দিনই আসে বাড়িতে, কিন্তু আন্টি তো অনেক দিন আসে না, আর রবিও এসছে, তাই ভাবলাম আজকে কালী পুজোর আগের দিন একটু ভালো মন্দ খাওয়াই যায়, তাই এইসব আর কি করলাম। তো রবি বলছে যে এতগুলো দিয়েছো, এতগুলো খেয়ে আমি আর বাড়িতে গিয়ে খেতে পারবো না। আমি বলছি তোর বাড়িতে গিয়ে খেতে হবে না, তুই এখানেই খেয়ে নে। তো এই দেখো কত নাড়ু হয়েছে আমাদের, দেখো কি সুন্দর লাগছে না দেখতে, বেশ বড় বড় সাইজের হয়েছে, তো বেশ ভালোই লাগছে দেখতে। তো এরপর কিছুক্ষণ সবাই মিলে গল্প করে এখন আবার মাকে বললাম যে অতগুলো তো নান ভাজতে হবে, তাহলে তুমি বেলে দাও, আমি ভাজতে লাগি। তো মা এখন নানগুলো বেলে দিচ্ছে আর আমি টপাটপ ভেজে নিচ্ছি। আর নান হতে না হতেই সবাইকে দিয়ে দিয়েছি এখন খেতে। তো এটা আন্টির জন্যই স্পেশালি করা, তো আন্টি তো বেশ ভালো খেয়েছে। এই ঘরে আন্টি আর ভাইকে দিয়েছি, আর ওই ঘরে দিয়েছি মাম্মামকে, পাপাকে আর তারকাকে। মাম্মামকে দেখো দুই দাদানের মাঝখানে বসে আরামসে খাচ্ছে, কি যে মজা ওর, সে কি আর বলবো।
তো এখন বাজে প্রায় 10:30, তাই আন্টিরা খেয়ে এখন বাড়ি চলে যাচ্ছে। আর মাম্মাম এদিকে বলছে আন্টি আর তারকাকাকে থেকে যেতে। মাম্মাম কি করেছে জানো, তারকাকা বলেছে আমার তো জামা নেই, আমি কি পরবো, তাই মাম্মাম ওর একটা ছোট প্যান্ট আর গেঞ্জি দিয়েছে, বলছে দাদান তুমি এটা পরবে, এটা পরেই রাতে ঘুমাবে। তো কি আর করা যাবে, তারপরে আন্টি তারকাকা চলে গেল আর আমি এরপর বসলাম খেতে। এবার কি বলতো, নানগুলো ভাজার সঙ্গে সঙ্গে খেলে বেশি ভালো লাগে। এবার সবাইকে দিয়ে খেয়েছি তো, তাই একটু নেতিয়ে গেছে। তো আজকে সবাই মিলে খাওয়া দাওয়া গল্পগুজবটা তো বেশ ভালোই হলো। তো এবার চলো ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে আবার কাল। টাটা, জয় সিয়ারাম।